সহস্র শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আমি অল্প দুটো কথা বলতে চাই, আমাকে সংক্ষিপ্ত করার কথা বলা হয়েছে। আমাদের এখানে প্রধান অতিথি অধ্যক্ষ আসাদুল হাবিব মহোদয় আছেন, আমাদের অভিভাবক। তার জন্য আমি বলতে চাই যে আমরা আসলে এই আইডিবির যে সংগঠনটি, এটি লালমনিরহাট জেলায় আমি দেখেছি যে এটি আসলে অন্য অন্য জেলার মতো এত চলমান নয়, আমরা স্থবির হয়ে আছি। আমি কিছুদিন আগে আইডিবির কেন্দ্রীয় অফিসে গেছিলাম ঢাকায়, আমার একটা কাজে গেছিলাম। আমি গিয়ে আপনারা জানেন যে আমাদের লালমনিরহাট এক আসনের যিনি আমাদের ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, তা ওনার সাথে আমার পারিবারিক সম্পর্ক আছে। ওনাকে আমি একটা কারণে ফোন করছিলাম তার সাথে যোগাযোগ করার জন্য। তো উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কোথায় আছো? আমি বললাম আইডিবিতে আছি। বলছে আইডিবি কি? সে চিনতেছে না। তাই বললাম sir, IDB institution of diploma engineers Bangladesh, it's a largest professional organization in our country. আসলে বলছে বুঝতেছি, বুঝতে পারছি এবার, ওটা তো আজ কাকাই সেগুলো হয়েছে তাই না? জি স্যার, আপনি আসছিলেন? হ্যাঁ আমি জানি সব। নামটা জানেন না আপনি, আইডিবি নামটা জানেন না। এটা আসলে আরো প্রচলিত হওয়া উচিত। আমরা যে অবদান রাখছি, আমরা এই যে জুলাই বিপ্লবে আমরা যে অবদান রাখলাম, সেই হিসাবে আমরা কিন্তু আসলে বৈষম্যের শিকার হয়ে আছি। আমি প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস বিষয়ে 15/9/2002-এ আমি যোগদান করি পাটগ্রাম আদর্শ কলেজে। আজকে অলরেডি 20 ইয়ার্স ওভার হয়ে গেছে, কিন্তু আমি পদোন্নতি পাইনি। ইনস্ট্রাক্টর পদেই আমাকে আজকে 20 বছর অতিবাহিত করতে হয়েছে। কিন্তু আমার সাথে যারা পাশ করেছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, তারা অনেকেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হয়েছে, যারা পলিটেকনিকে চাকরি করে তারা চিফ ইনস্ট্রাক্টর, বিভাগীয় প্রধান হয়েছে, বিভিন্ন বিভিন্ন জায়গায় পদোন্নতি পেয়েছে, কিন্তু আমাদের কোনো পদোন্নতি নেই। আমি এই দাবিটা করবো আজকে আমার প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস আমাদের অন্তর্বর্তীকালীন আইডিবির যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির যে যুগ্ম আহ্বায়ক রংপুর অঞ্চল আব্দুল সাত্তার স্যার, উনি রংপুর ক্যান্ট পাবলিকে প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস বিষয়ে শিক্ষকতা করেন এবং উনি ওই প্রতিষ্ঠানে আমি দেখেছিলাম ওনাকে এই স্যালারি শিট দেখেছিলাম আমি ওখানে গিয়ে, উনি চিফ ইনস্ট্রাক্টর পদে ওনার বেতনটা দিয়েছিলেন উনি। কিন্তু আমাদের যে বেসরকারি স্কুল কলেজগুলো, এমপিভুক্ত স্কুল কলেজগুলোর যে শিক্ষকরা আছেন, তারা তো আমরা কেউ পদোন্নতি পাইনি। তো যাই হোক, আমি এই দাবি করব, আমি এই দাবি জানাবো আমাদের এই আজকে এই গণপ্রকৌশল দিবসের আলোচনা সভায় অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় নির্বাহী কমিটি আইডিবি আহ্বায়ক সদস্য সচিব মহোদয় আছেন, ওনাদেরকে বলবো আপনারা আমাদের দিকে একটু দৃষ্টি দেন প্লিজ। আমরা আসলে প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস সাবজেক্টের বিষয়টিকে বাঁচিয়ে রাখতে চাই। হ্যাঁ, তো এই বলে এবং অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের সুদৃষ্টি কামনা করছি, কামনা করে আজকে এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।